শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই সবজিটার নাম কি তোমরা কেউ বলতে পারবে? যখন 3 মাস আগে আমি সবজি গাছটা লাগিয়েছিলাম তখন তোমরা প্রচুর নাম বলেছিলে এই সবজিটার, লালমি, বাঙি, কাকুর অনেক কিছু। তো যাই হোক, আমি এখানে যেখানে থাকি এখন সেখানে এটাকে লালমি বলে। প্রথমে যে লালমিটা তোমাদেরকে দেখিয়েছিলাম একটু হলুদ হয়ে গেছে, ওটার বয়স কিন্তু মাত্র 7 দিন ছিল। একদম প্রথমে তোমাদেরকে যে লালমিটা দেখিয়েছিলাম ওই ফলটার বয়স কিন্তু মাত্র 5 দিন ছিল। তোমরা কি কেউ বিশ্বাস করবে? কিন্তু বাড়িতে গেছিলাম, জলের অভাবে পুরো শুকিয়ে দুটো ফলই হলুদ হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা করে ঘরে গেছি, দেখি হঠাৎ করে জানলা দিয়ে হনুমান এসে ছোট লালমিটা ছিঁড়ে দিয়েছে আর এই ব্যাগটাকেও খুলে দিয়েছিল। বাধ্য হয়ে আমি আবার একটা গার্ডার পেঁচিয়ে দিলাম যাতে ব্যাগটাকে আর ছিঁড়তে না পারে। তো ভিডিওটা করার পরের দিনকে আমি আবার বাড়িতে যাই, 5 দিন পরে এসে ভিডিও করছি। দেখো ওই লালমিটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, আর ব্যাগটা খুলতেই দেখি কি এটাও শুকিয়ে গেছে। কি আর করব বলো, গত এক সপ্তাহ ধরে এতটা পরিমাণে রোদের তাপ, মানে সবকিছু পুরো শুকিয়ে যাচ্ছে। তো শেষ অবধি গাছে একটা লালমি বেঁচে ছিল, তো সেটাই তুলে নিচ্ছি। যাই হোক, এই ফলটাকে কিন্তু আমাদের কল্যাণীতে ফ্রুটি বলে, মানে ছোট থেকে আমরা ওই নামেই পরিচিত। আর তোমাদের এলাকায় এই ফলটাকে কে কি নামে চেনো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এবারে চলো ফলটা কেটে নিই। নিজের গাছ বলে কিন্তু প্রশংসা করছি না, ফলটা দিয়ে কিন্তু দারুণ গন্ধ বেরোচ্ছে। কিন্তু এবারে ফ্রুটিটা কিভাবে ছাড়াতে হয় আমি জানি না। আসলে খুব একটা আমার পছন্দের ফল একদমই নয় এটা, সেই কারণে ছোট থেকে যে কবার খেয়েছি আমার মা ছাড়িয়ে দিয়েছে, আর বিয়ের পর যে কবার খেয়েছি হয় আমার শাশুড়ি মা ছাড়িয়ে দিয়েছে, নয় মাসি শাশুড়ি। তো ছুরি দিয়ে টানতেই দেখলাম খোসাটা একদম পাতলা একটা লেয়ারে উঠে আসলো। এরপরে ফ্রুটিটাকে ছুরি দিয়ে কেটে নিলাম। এবার যে ফলের মধ্যে যে বীজটা ছিল আমি আবার গামলাতে দিয়ে দিচ্ছি, কারণ আবার গাছ হয়ে যাবে, তাতে আবার তাতে ফল হবে। যেহেতু মাটি অল্প তাই ছোট ছোট ফল হবে। এবার যেহেতু ফ্রুটিটা একদমই মিষ্টি খুব একটা হয় না, তাই চিনি দিয়েই ছোটবেলা থেকে খেয়েছি, তো চিনি দিয়েই দেখি খেয়ে কেমন লাগে।
বাজারের মতোই খেতে।
তো টেস্টটা কিন্তু পুরোটাই বাজারে যে ফ্রুটি কিনতে পাওয়া যায় সেম খেতে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। Tata, bye bye.